এতক্ষণ থাম্বনেল দেখে আপনারা তো বুঝে গিয়েছেন আজকে আমরা কী রেসিপি নিয়ে এসেছি। সো ফার্স্টে শুরু করি। আজকে হলো আমরা হলো কাঁঠালি বিচি দিয়ে ডাল বানাবো। তো কাঁঠালি বিচি ফার্স্টে কাঁঠাল বিচিটাকে আমরা ভালোভাবে ক্লিন করে নিব। ক্লিন করে তারপর আমরা ওভারনাইটটা ভিজিয়ে রাখবো যাতে একটু কাঁঠালি বিচি নরম হয়। দেন আমরা এখন আমরা কাঁঠালি বিচিকে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। তো আমরা এখন কাঁঠালি বিচি যে সিদ্ধটা করতে দিয়েছি, এখানে আমরা গরম মশলা ঢেলে দিচ্ছি। এখানে আমরা দেড় চামচ হলুদ গুঁড়ো, দেড় চামচ মরিচ গুঁড়ো আর দেড় চামচ ধনিয়া জিরা গুঁড়ো দিচ্ছি, আর দুই চামচ আমরা লবণ দিয়ে দিচ্ছি। লবণ আপনারা স্বাদ মতো দিতে পারবেন, অনেকে তো বেশি লবণ খায়, অনেকে কম লবণ খায়, আপনার স্বাদ মতো আপনাদের লবণ দিতে পারবেন। তারপর আমরা ভালো মতো এটাকে নেড়ে দেব। এখন আমরা এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ পেঁয়াজও দিয়েছি, যেটা ভিডিও ক্লিপ নিতে আমরা ভুলে গিয়েছি, তো বলে দিচ্ছি যে আমরা একটু সামান্য পরিমাণে পেঁয়াজও দিয়েছি। তো এখন আমরা চেক করব যে এটা ভালো মতো সিদ্ধ হয়েছে কি না। সিদ্ধ হয়ে গেলে আমরা আলাদা করেও নিয়ে ব্লেন্ড করতে পারি বা এটার মধ্যেও আমরা ব্লেন্ড করে নিতে পারি। তো আমরা এটার মধ্যে আমরা ব্লেন্ড করে নিচ্ছি যাতে সব কিছু টেস্ট যেন একসাথে ভালো মতো বোঝা যায়, টেস্টটা যেন ভালো আসে। এর জন্য আমরা আলাদা করে ব্লেন্ড করি নাই, একবারে আমরা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে বা নর্মাল ব্লেন্ড দিয়ে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন। খেয়াল রাখবেন যে ব্লেন্ড করার সময় কোনো লাম্পস যেন না থাকে, আপনাদের খেয়াল রাখতে হবে। লাম্পস থাকলে তখন মুখে পড়বে, ভালো লাগবে না। আর একটু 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 ঘন হয়ে গেছে বলে আমরা পানি দিচ্ছি, আপনারা গরম পানি দিতে পারেন। আমরা যেহেতু গরম পানি এখন করিনি, আমরা হলো নর্মাল পানি দিয়েছি, আপনারা গরম পানি দিতে পারেন।
এখানে কাঁচামরিচ দিয়েছি টেস্টটা আর একটু মানে টেস্টটা বাড়ানোর জন্য। আর একটু ভালো মতো নাড়তে হবে, কারণ এটা একটু ক্রিমি টেক্সচারে চলে আসলে এটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমরা একটা ডিম ফেটে নিয়েছি, ওইটা আমরা ঢেলে দিচ্ছি। ডিম দেওয়ার পর ভালোভাবে নাড়তে হবে, ভালোভাবে নেড়ে। এটা আমরা দেখেছেন তো, দেখতেই পাচ্ছেন যে ডিমটা একটু মানে ডিম দেওয়ার পর ডালটা একটু ঘন হয়ে যাচ্ছে। আশা করছি যে রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে গিয়েছে। ভালো যদি লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।